সবাইকে গুড আফটারনুন। তো এখন আমরা আজকেও আমি একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেটা হলো একটা বার্থডে। আমার মেয়ের পিসিমণি মতন হয়, তো খুব ভালো সানন্দা বলে। ওর অন্নপ্রাশন হচ্ছিল, অন্নপ্রাশনের ব্লগও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে আসতে পারো। তো ওরই এক বছর হলো আজকে, তো সেখানে যাচ্ছি, একটা মন্দিরে যাব, এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার মেয়েকে দেখাচ্ছি, চলো আজকে খুব খুশি যে আমাদের সাথে ঘুরতে যাচ্ছে, চলো দেখাই। এই দেখো আমাদের ছোটটা কি খুশি, ওই দেখো টুকু টুকু করে পাপার কোলে। ভাইয়ের জন্মদিনে যাচ্ছে দিদি ভাই। এই যে বেরিয়ে গেছি আমরা, টোটোতে উঠে গেছি। কিছু রাস্তায় রোদটা খালি দেখো
ছোটকে থাকা।
কি আনন্দ,
এই যে ঘন্টা ঘন্টা, এই ঝঙ্ক ঝঙ্ক, এক দেখ, চোখ দেখিয়ে দাও, চোখ দেখিয়ে দাও, চোখ কই তোমার চোখ? হ্যাঁ, কাজের লোক না।
ওরে বাবা।
ব্রিজ, এই যে শ্রাবণী দিদি, এটা দেখা।
অশোকা ওই তো ওইটা সাদাটা
এইটাই।
দেখো, রোদ দেখো, গায়ের মতো রোদটা পড়ছে, এত রোদ। এই চলে এসেছি মন্দিরে। এই দেখো মন্দিরটা, শ্রী শ্রী রাধা বল্লভজির মন্দির, এই যে লেখাই আছে। দাঁড়াও দেখ, এসো আগে, যাচ্ছি। হচ্ছে হয়। আর এই দেখো ভাই,
মামা বলো, মামা, এইটা বলো, পাপা বলো, পাপা, দাদা বলো, দাদা।
এই দেখো বার্থডে কেকটা, জঙ্গল কেক, খুব সুন্দর।
বিবি ছবি তোলো, এই যে বাবা ছবি তুলছে, ঠিক আছে, ছবি তোলো, ছবি তোলো।
এই দেখো বার্থডে বয়ের মা এটা, আর ওটা তো পাপা বার্থডে বয়ের।
হ্যাঁ, কেক কেক পিসিমণি কেক দিয়েছে, কেক খাও, কেক খাও, কেক ঠিক আছে।
কেক তো কেক তো খাও, তুমি তো কেক খাও। দিয়ে ফেলছি। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, তুমি দিতে পেরেছো?
ধরো, কোলে ধরো, কোলে ধরো।
না।
এই দেখো, এই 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 মায়ের না না না, বেশি দিও না, বেশি দিও না, বেশি দিও না, বেশি দিও না।
দেখো এখানে আছে খিচুড়ি আর সবজি,
ভালো বাড়ি পছন্দ করি
ভাত, ডাল আর আলুর দম।
কলকাতা।
আর এটা আছে ছানার ডালনা, ছিল পায়েস, পায়েসটা খেয়ে ফেললাম যাই হোক। আর আছে মিষ্টি আর এই যে আমের চাটনি। ব্যাস আজকের মতো বার্থডে খাওয়া দাওয়া এখানেই শেষ।
তারকেশ্বর থেকে তোমাদের আসেনি বুদ্ধ পূর্ণিমা।
আর এই যে আইসক্রিম আছে।
পুজো হচ্ছে বাবাদের বোনেদের সব।